আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি ব্যাংকক বাজারে। আচ্ছা, আপনাদেরকে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিন্তু দর্শক শুজের ভেরিয়েশনগুলি দেখিয়ে দিব। তো এই যে দেখেন অনেক অনেক কালেকশন হবে। তো দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা ভাইয়াদেরকে কিন্তু ফোন দিয়ে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত যে কালেকশনটা আছে তো সেগুলো কিন্তু দর্শক আপনারা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, এই যে নাম্বারটা, তো এই নাম্বারে কল করে আপনার কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। তো স্পেশাল কিছু কালেকশন আমরা দেখিয়ে দিব। আচ্ছা, এই স্টাইলগুলো কত হবে ভাইয়া? আচ্ছা, 1500 টাকা না? আচ্ছা, ওকে। তো দর্শক এই যে দেখেন, এগুলো যেটাই নেবেন আপনারা মাত্র 1500 টাকা। দর্শক এগুলো কিন্তু মানে 2000 টাকার উপরে ছিল, তো তারা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিয়েছে মাত্র 1500 টাকা। এই যে দেখেন মাত্র 1500 টাকাতে কালেকশনগুলো পাচ্ছেন। এই যে খুবই সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 1500 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা দেখিয়ে দিব প্রত্যেকটা ডিজাইন।
দুইটা কাস্টমার বাইরে দেওয়া তেলের এখানে জ্বলতে
এই যে দেখেন, এই ডিজাইনগুলো কিন্তু মাত্র 1500 টাকাতে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। মানে এগুলো আস্কিং প্রাইস কিন্তু আরো বেশি।
ভেতরে আসেন, আমাদের ব্রাইডাল কালেকশন আছে, পার্টি স্যান্ডেল আছে, আসেন।
আচ্ছা, এই যে দেখেন আমরা একটু দেখাই, এগুলো দেখেন পাইপ ওয়ার্ক করা এবং কিন্তু স্টোন ওয়ার্ক করা। তাহলে যেটাই নেবেন মাত্র
আলিফ আওয়াজ দাও, আলিফ হাম যাও।
1500 টাকা। আচ্ছা, আরো ভেরিয়েন্ট হবে। এই যে দেখেন এটাও দেখতে পারেন, মানে এটার অনেকগুলা কালার হবে। এই যে দেখেন, চাইলে এই কালারটা দেখতে পারেন আপনারা, ভালো লাগবে। আচ্ছা, তারপরে এটাও দেখেন, এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর। তো যেটাই নেবেন মাত্র 1500 টাকা। এই যে দেখেন, এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে মাত্র 1500 টাকা। তারপরে কালার দর্শক অনেকগুলা কালার, আমার মনে হয় একই স্টাইলের প্রায় 10 থেকে 12টা কালার হবে। মানে যেটাই নেবেন আপনারা মাত্র 1500 টাকাতে, মাত্র 1500 টাকাতে কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলো খুবই চমৎকার এবং খুবই সুন্দর। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাই। এই যে দেখেন, এটা কালারগুলো দেখেন দর্শক, কালারগুলো কিন্তু খুবই চমৎকার কালার। আচ্ছা, তারপরে এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে। ওয়াও, দেখেন ডিজাইনটা। এগুলো যেটাই নেবেন আপনারা মাত্র 1500 টাকা। এই যে দেখেন এটাও চলে আসবে কিন্তু মাত্র 1500 টাকাতে। তারপরে এটা দেখেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র, এই যে দেখেন এটাও চলে আসবে কিন্তু মাত্র 1500 টাকাতে। তো আরো কালেকশনগুলো আছে, তো এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন এটা আবার কিন্তু ডাবল বেল্ট, এটা কিন্তু ডাবল বেল্টের মধ্যে।
বাজতাছে আড়াইটা ছোট উনি খাড়া খাড়া গল্প মারাইতাছে,
এই যে দেখেন এটাও দেখতে পারেন, এগুলো চলে আসবে মাত্র 1500। তারপরে এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 1500 টাকা। প্রত্যেকটা সুজি সুন্দর। এই যে দেখেন, এগুলো যেটাই নেবেন আপনারা মাত্র 1500 টাকাতে কিন্তু নিতে পারবেন।
জায়গা রাখছে কে? হ্যাঁ দেখলে তো আবার চিলে।
এই যে দেখেন এটাও দেখেন, এটাও কিন্তু চলে আসবে মাত্র 1500 টাকা। আসলে প্রত্যেকটা সুজি সুন্দর কালেকশন। তো দর্শক এই সুজগুলো শুধুমাত্র আপনারা কিন্তু ব্যাংকক বাজারেই পেয়ে যাবেন। এই যে দেখেন, এগুলো যেটাই নেবেন মাত্র 1500 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এটা দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 1500 টাকাতে, আনলিমিটেড কালেকশন হবে। আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, ওয়াও, এই শুজগুলো খুবই চমৎকার।
আচ্ছা, তো দর্শক অনেক আপুরা আছেন যারা আপনারা একটু এই ধরনের চান, তাদের জন্য এগুলা। তো এগুলা হবে কিন্তু মাত্র 1650 টাকা। দেখেন এগুলা খুবই সুন্দর কালেকশন, 1650 টাকাতে কিন্তু এই শুজগুলা পেয়ে যাবেন আপনারা। তারপরে এই যে দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে, এগুলা যেটাই নেবেন মাত্র 1650-এর মধ্যে কিন্তু পাবেন। এই যে দেখেন এগুলা, এই শুজগুলো সুন্দর, মাত্র 1650। তারপরে এটা দেখেন আপনারা, এই শুজগুলো খুবই চমৎকার, 1650 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে এটা দেখেন, এই শুজগুলো কিন্তু যেটাই নেবেন দামটা একই থাকবে 1650। আচ্ছা, দামটা কিন্তু একই থাকবে, তো খুব আনকমন হবে। এই যে দেখেন হিলগুলা, ওয়াও কি সুন্দর। আমাদের আপুরা কিন্তু মানে পার্টিতে পরার জন্য কিন্তু খুবই ভালো হবে। মাত্র 1650 টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা কালেকশনগুলো। এই যে দেখেন ডিজাইন, কালার অসাধারণ। এই যে দেখেন যেটাই নেবেন আপনারা এরকম একটা প্রাইসে কিন্তু পাবেন। এই যে দেখেন 1650 টাকা। তারপরে এটা ডিজাইন দেখেন আপনারা, এই যে দর্শক এগুলো হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও দেখতে পারেন, এগুলো সেম দাম হবে। ওয়াও, এই শুজগুলো কিন্তু আরো নাইস, আরো নাইস, কিন্তু খুব বেটার কালেকশন। এই যে দেখেন এটা আবার একটু লেমন কালারের মধ্যে, চাইলে এগুলো দেখতে পারেন আপনারা, খুবই পারফেক্ট হবে কিন্তু। ভাইয়া স্টোনের মধ্যে এগুলো কেমন আসবে?
1650, সব 1650।
আচ্ছা, এগুলো 1650 টাকা। দর্শক এই যে দেখেন আমাদের ভাই আজকে একটু ব্যস্ত আছে, তো যার কারণে ভিডিওতে আসতে পারতেছে না। এই যে দর্শক দেখেন এই কালেকশনগুলো, এগুলো 1650-এর মধ্যে হবে। এই যে দেখেন আমরা দেখিয়ে দিই, এই যে এগুলো যেটাই নেবেন আপনারা মাত্র 1650 টাকাতে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা দর্শক, এই যে দর্শক দেখেন এই কালেকশনগুলা, এগুলো খুবই চমৎকার। তো চাইলে কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন। এই যে এগুলো খুবই সুন্দর, মাত্র 1650। এই যে দেখেন এগুলো 1650 টাকাতে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। আসলে এখনকার যে কালেকশনগুলা, এগুলা কিন্তু যে আগামী ঈদের কালেকশন কিন্তু চলে আসছে আমাদের, তো নতুন প্যাটার্নে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে দেখেন কালেকশনগুলো খুবই সুন্দর, এই যে মাত্র 1650 টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন ভাই, এই কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু শুধুমাত্র ব্যাংকক বাজারে কিন্তু পেয়ে যাবেন মাত্র 1650 টাকা। এই যে দেখেন ডিজাইন অনেক সুন্দর কিন্তু, এটাও চলে আসবে 1650-এ, এটাও চলে আসবে 1650-এ। আচ্ছা তারপরে দর্শক আমরা যদি একটু এই পাশ থেকে দেখাই, এই যে দেখেন এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো চলে আসবে 1650, এগুলো 1650, এগুলো 1650। আসলে আজকে প্রাইসটা কিন্তু মোটামুটি একই রকম হবে। এই যে দেখেন এগুলো চলে আসবে 1650 টাকা। তারপরে এই ডিজাইনটা দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 1650 টাকা। খুবই আনলিমিটেড কালেকশন হবে। তো আপনারা যার যেটা দরকার, তো আপনারা কিন্তু ভাইয়ার যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন ডিজাইন খুবই আনকমন হবে, মাত্র 1650 টাকা। আচ্ছা, তারপর আমরা যদি একটু এই পাশ থেকে দেখাই, ওয়াও, এটাও চলে আসবে 1650-এ। তারপরে এটাও দেখেন, এটাও চলে আসবে মাত্র 1650 টাকা। তারপরে এটাও চলে আসবে কিন্তু মাত্র 1650 টাকা। তো দর্শক, দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর এগুলো কিন্তু আপনারা শুধুমাত্র ব্যাংকক বাজারে পেয়ে যাবেন। ওয়াও, এটা কিন্তু তিনটা কালার হবে দর্শক, দেখেন তিনটা কালার হবে। আচ্ছা, এই যে দেখেন এটাও খুবই চমৎকার, এটাও খুবই সুন্দর। আচ্ছা, তারপরে আমরা একটু এই ডিজাইনগুলো দেখিয়ে দিই। এগুলো চলে আসবে মাত্র 1650 টাকা। তারপরে এইগুলা দেখেন, এটা হচ্ছে ওয়ালমার্ট ব্র্যান্ডের, এগুলো চলে আসবে 1650। তারপরে এগুলো চলে আসবে কিন্তু 1650। তো দর্শক, আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, এগুলোর পূর্ব মূল্য কিন্তু 1800 ছিল, তো আমরা 1650 করে দিয়েছি। ওয়াও, এটা তো নতুন কালেকশন দর্শক দেখেন, এটার মধ্যে আবার কিন্তু পার্ল বসানো, দেখেন খুবই সুন্দর হবে। তো আমাদের আপুরা যারা আপনারা নতুন কিছু চাচ্ছেন তাদের জন্য কিন্তু এগুলা খুবই পারফেক্ট হবে। তো মাত্র 1650 টাকাতে কিন্তু আপনারা দর্শক সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলো মাত্র 1650-এ কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, তো আমরা নাম্বারটা দেখিয়ে দিব কিভাবে আপনারা কেনাকাটা করবেন। দর্শক, এই হচ্ছে নাম্বার, তো এই নাম্বার কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, দুইটা নাম্বারই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো সাইজটা মেনশন করে দিলে কিন্তু ওনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনার জায়গা মতো কিন্তু পৌঁছে দিবে। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।